বাংলাদেশ কি আসন্ন ক্রিকেট বিশ্বকাপ দু খেলতে পারবে? এই প্রশ্নটাই এখন ক্রিকেট প্রেমীদের মুখে মুখে। চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেট দলের বর্তমান পারফরমেন্স নিয়ে এখন চলছে তুমুল আলোচনা। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বর্তমানে দশ নম্বরে অবস্থান করছে। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে সরাসরি খেলতে হলে অন্তত প্রথম আট দলে থাকতে হবে। অর্থাৎ আগামী দুবছর বাংলাদেশকে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স দেখাতে হবে। আইসিসি ঘোষণা অনুযায়ী দু হাজার সাতাশ সালের ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়েতে। মোট চোদ্দটি দল অংশ নেবে এই আসরে। এর মধ্যে আটটি দল সরাসরি কোয়ালিফাই করবে আর বাকি ছয়টি দল খেলবে কোয়ালিফায়ার রাউন্ডে। অর্থাৎ বাংলাদেশ যদি সরাসরি কোয়ালিফাই না করতে পারে, তাহলে কোয়ালিফায়ার রাউন্ডে লড়াই করেই জায়গা করে নিতে হবে। বাংলাদেশ দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন ধারাবাহিকতা। অভিজ্ঞ খেলোয়াড়দের ফর্মহীনতা, বিদেশের মাটিতে দুর্বল পারফরমেন্স, সব মিলিয়ে সামনে কঠিন পথ। তবে আশার দিকও আছে। তরুণ খেলোয়াড় যেমন তৌহিদ হৃদয়, তানজিদ হাসান বা শরীফুল ইসলাম দলে এনে দিয়েছে নতুন উদ্দীপনা। নতুন কোচিং স্টাফ ও বোর্ডের পরিকল্পনা বাংলাদেশের জন্য হতে পারে টার্নিং পয়েন্ট। যদি বাংলাদেশ আগামী সিরিজগুলোতে অন্তত ষাট থেকে সত্তর শতাংশ ম্যাচ জিততে পারে, তাহলে সরাসরি কোয়ালিফাই করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কিন্তু ব্যর্থ হলে কোয়ালিফায়ার রাউন্ডে আফগানিস্তান, আয়ারল্যান্ড বা নেদারল্যান্ডসের মতো দলগুলোর বিরুদ্ধে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে। বাংলাদেশ ক্রিকেট এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। যদি পরিকল্পনা অনুযায়ী এগোনো যায়, তবে বিশ্বকাপ দু হাজার সাতাশে বাংলাদেশের খেলার সম্ভাবনা বেশ উজ্জ্বল। তবে আত্মতুষ্টি বা প্রস্তুতির ঘাটতি দেখা দিলে ইতিহাস আবারও কঠিন হতে পারে। আপনার মতে বাংলাদেশ কি বিশ্বকাপ দু খেলতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।